আল্লাহর ইবাদতে মশগুল হও। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু গোলাম এলো। সে সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার পিতার কাছ থেকে খাদেম নিয়ে আসো। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, হ্যাঁ আমার পিতা, আমার খাদেম প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি কি বলছো? আমি এখন সুফফাবাসীর হক আদায় করতে পারিনি। এছাড়াও আমার দিকে অনেক এতিম মিসকিন তাকিয়ে আছে। আমি তোমাকে খাদেম দেই কি করে? যাও, আল্লাহকে স্মরণ করো, তার ইবাদতে মনোনিবেশ করো, দুনিয়ার সাথে তোমার মনকে এক করো না। হে ফাতেমা, তুমি দুনিয়ার সব কিছুকে ঘৃণা করো। সুবহানাল্লাহ।